নির্বাচনে জয়ী হয়ে যারা বসবে ওই প্যানেলের ক্ষমতা এখন ছাড়া একমাত্র নির্বাচন কমিশনের ওনারই ক্ষমতা আছে যে কোনো সদস্য নিয়ে কিংবা নির্বাচন নিয়ে বিভিন্ন মাধ্যম বিভিন্ন দিকগুলো তুলে ধরা, ভুল ভালো মন্দ ওনার যাচাই বাছাই করার ক্ষমতা আছে একমাত্র, অনলি ওয়ান। আর এই ক্ষেত্রে গত টার্মে যারা ছিল সেটা যেভাবে হোক ছিল, এটা নিয়ে কিভাবে আইন আদালতে কি চলছে এটা পুরো বাংলাদেশ দেশবাসী জানে। ওনাদের কখনো ক্ষমতা নেই যে কোনো সদস্যকে সদস্য পদ থেকে বিতাড়িত করবে কিংবা ওর সদস্য পদ স্থগিত করবে। এখন সেটা ওনারা কিভাবে করলো কিংবা কোন যুক্তিতে করলো সেটা আমার বোধগম্য নয়। আর যদি কারো সদস্য পদ স্থগিত করতে হয় কিংবা তাকে সদস্য থেকে বাদ দেওয়া হয়, আমাদের সমিতির গঠনতন্ত্র অনুযায়ী, নিয়ম অনুযায়ী, ল অনুযায়ী, আইন অনুযায়ী এট ফার্স্ট তাকে অবশ্যই সর্বপ্রথম তিনবার চিঠি দিতে হবে। তিনবার চিঠি দেওয়ার পরে first time, second time, third time, then third টাইমের পরে ও যদি যোগাযোগ না করে দেন ওকে ক্লোজ করার অনুমতি আছে এখানে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী। আর যদি আমাদের শিল্পীরা কোনো ধরনের বড় অকারেন্সের সাথে জড়িত থাকে, যেটা ক্রাইম বলে কিংবা সমিতির বিরুদ্ধে কিছু বলে কিংবা সমিতির নাম দিয়ে কোনো ধরনের অকারেন্স করে, সেটা সমিতির উপর দায়ভার হবে, কিংবা চাঁদা না দেয়, কিছু নির্দিষ্ট নিয়মের ভিতর থাকার পরে তখন সেটা সদস্যপদ বাতিল করার রাইট থাকে। আমি তার কোনো কিছুতেই নেই, তাহলে আমার সদস্যপদ বাতিল কেন হলো, কিংবা যদিও বাতিল হয়ে না থাকে স্থগিত কেন হলো, সে সেটা ক্লিয়ার এখনো জানি না। আমি আমার শ্রদ্ধেয় ইলিয়াস কাঞ্চন স্যারকে ফোন দিয়েছিলাম, স্যার ফোন রিসিভ করেনি, হয়তোবা বিজি ছিলেন। ফোন দেওয়ার সাথে সাথে লাইন কেটে গিয়েছে, ফোন বন্ধ ছিল কি না তাও আমি ক্লিয়ার না। আমি নিপুণ আপুকে বারবার ট্রাই করেছি, ঘটনাটা শোনার পরে নিপুণ আপুর নাম্বারটা আমার কাছ থেকে বিজি দেখাচ্ছে, প্রায় আট দশ বারো বারের মতো ট্রাই করেছি। পরে আমি ভাবলাম হয়তোবা আমাকে ব্ল্যাক লিস্টে উনি ফেলে দিল কি না, আমার নাম্বারটা ব্লক করলো কি না। দেন আমি আমার অন্য আননোন একটা অন্য আননোন নাম্বার থেকে আমি ওনাকে ট্রাই করি, তখন ওনার ফোনে ফোনটা ঢোকে, বাট রিসিভ করেনি, পরে মিস কলও আসেনি, কিংবা কে ফোন দিল সেটাও আসেনি। এখন এটার পরে আমি কাজী হায়াত স্যারকে ফোন দিয়েছি। কাজী হায়াত স্যারকে ফোন দিয়ে বললাম, স্যার আমার সদস্যপদ স্থগিত কি না কিংবা আমাকে বাদ দেওয়া হয়েছে কিনা আমি কিছুই জানি না, ভোটার লিস্টে আমার নামটা আসেনি, সবারই নাম আসছে। তখন স্যার বললো, ভোটার লিস্টে নাম আসেনি, সদস্যপদ থেকে তুই যদি বাদই যাবি তোকে তো তিনবার অলরেডি নোটিশ দেবে, সেরকম কিছু হয়েছে? আমি বলছি নো স্যার, ওরকম কিছুই হয়নি। তাহলে কোনো অকারেন্সের সাথে তুই জড়িত? না স্যার। তখন স্যার বললো, তুই কাজী হায়াতের সিনেমার আর্টিস্ট, তুই সরকারি সিনেমার আর্টিস্ট, তোকে বাদ দেওয়ার তো কোনো রিজন থাকতেই পারে না যদি এই কারণগুলো না থাকে। তুই আগামীকালকে এফডিসি যাবি, এফডিসি গিয়ে নির্বাচন কমিশন বরাবর একটা চিঠি দিবি, দেন ওনারা কি বলে সেটা আমাকে জানাবি। আমি স্যারের কথা অনুযায়ী পরের দিন গেলাম, যেভাবে প্রসেস হয় সেভাবে আমি অলরেডি চিঠি দিলাম নির্বাচন কমিশনার কাছে। ওনাদের চিঠি দেওয়ার পর এখন পর্যন্ত আমি ওয়েটিংয়ে আছি যে ব্যাপারটা কি হয় সেটা দেখার জন্য। এখন আমি কোনো রেজাল্ট পাইনি। আমার জন্মস্থান কুমিল্লা বরুড়ার, সেই দিক থেকে ওনাকে নিয়ে আমি যে ভিতরে প্রাউড ফিলটা ছিল যে আমার আপু কিংবা আমাদের অঞ্চলের, উনি যখন অ্যাট ফার্স্ট যখন নির্বাচন করতে আসে তখন আমি মনে হয় সবার চেয়ে একটু খুশি বেশি ছিলাম, কারণ স্বাভাবিক আমার অঞ্চলের আপু কিংবা আমাকে সব ক্ষেত্রে একটু প্রাধান্য বেশি দেওয়া হবে। সেই দিক থেকে আমি ভিতরে প্রচণ্ড একটা প্রাউড ফিল আমার ভিতরে খুব কাজ করছিল। দেন এখন যখন আমি ইদানিংয়ের ঘটনাগুলো যখন বুঝতে পারলাম যে আমাকে কোনো কারণ ছাড়াই বাদ দিচ্ছে, কিংবা আমি যখন ফোন দিলাম উনি আমাকে ব্লক লিস্টেও রেখে দিল, আমি তো এগুলো আগে জানতাম না। এর জন্য আমি বলবো যে আপু, আমি আপনাকে যতটুকু রেসপেক্ট করতাম, যতটুকু অনার করতাম, আসলে সেই অনারটা করাটা কি আমার ভুল ছিল কিনা আমি এতটুকু আপনার কাছে জানতে চাবো। কিংবা আমার প্রতি আপনার প্রতি আমার যে ভালোবাসাটা, আবেগ, ভিতরে যে ফিলিংসটা, আপনি আমার আপু, আমাদের না আমার, কারণ আপনার জন্মস্থান আমার জন্মস্থান একই এলাকায়, আমি আপনাকে নিয়ে গর্ব করি, প্রাউড ফিল করি। এখন আপনার প্রতি আমার যে রেসপেক্ট, অনার, ভালোবাসা, শ্রদ্ধা, সেটা কি আমার ভুল ছিল? আমি স্বতন্ত্র থেকে ইসি পদে নির্বাচন করার জন্য একটা প্রিপারেশন নিয়েছিলাম। নির্বাচন তো যেই কেউ করতে পারে, যেহেতু সমিতি, যেই কেউ বলতে জাস্ট সমিতির ভিতরে যারা আমরা মেম্বার লিস্টেড, এখন সেটা আমার নাগরিক অধিকার। এখন সেইখান থেকে আমি নির্বাচন করব, সেটা তো নর্মাল একটা ব্যাপার। এখন সেটা নিয়ে যদি কোনো ধরনের কথা উঠে, সেটা খুব নিন্দনীয় একটি ব্যাপার, খুব লজ্জাজনক একটা ব্যাপার। আর জাহেদ ভাইয়ের যে ব্যাপারটা, জাহেদ খানের ব্যাপার, হ্যাঁ জাহেদ ভাইয়ের আমি খুব কাছের লোক বলতে কি বুঝায় এটা অনেকে, আমি এটা ক্লিয়ার জানি না। জাহেদ ভাই আমার বিভিন্ন বিপদ আপদে আমাকে হেল্প করে, একজন সিনিয়র ভাই হিসেবে যতটুকু ওনার দায়িত্ব কর্তব্য এটা উনি করে, এটা আমি না, এটা ইন্ডাস্ট্রি আরো অনেককেই উনি এটা করে। এখন এটা নিয়ে বাহিরে হয়তোবা কোনো ধরনের সমালোচনা আলোচনা হয় কিনা, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির লোকরাই এটা করে কিনা আমি এটা বোধগম্য নয়। যদি ওই জেলাস থেকে কোনো কিছু করে থাকে, এটার চেয়ে নিন্দনীয়, এটার চেয়ে ঘৃণিত কাজ দ্বিতীয়টি আর হতে পারে না। আমি এর জন্য চরমভাবে নিন্দা যাপন করছি। আমি অ্যাটলিস্ট যখন সদস্য পদ নেই তখন তিনটা ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্র করতে হবে, এটা আমাদের গঠনতন্ত্র অলরেডি লেখা আছে। তখন শাকিব ভাই, অমিত ভাই অলরেডি তখন স্টিল now সমিতির দায়িত্বে আছে। তখন শাকিব ভাই, অমিত ভাইয়ের মাধ্যমে আমি অলরেডি সমিতির সদস্য হই। তখনই তো অলরেডি আমার অস্ত্র ছাড়ো কলম ধরো, তারপর তোকে ভালোবাসতে হবে, ইঞ্চি ইঞ্চি প্রেমে, তিনটা সিনেমা অলরেডি আমার রিলিজ। আর এখন যদি বলতে হয়, সেটা তো আমি তখনকার কথা বললাম, এখন যদি বলতে হয় স্টিল now, এখন আমার শুরু করতে হলে অবশ্যই সরকারি সিনেমার আর্টিস্ট, আমি কাজী হায়াতের সিনেমার আর্টিস্ট। কাজী হায়াত স্যার যেহেতু আমাকে নিয়েছে, স্যার তো আমাকে না জেনে নেয়নি। আর যেহেতু গভর্নমেন্টের সিনেমা, এটাতে তো আসলে স্যার উল্টাপাল্টা আর্টিস্ট কখনোই নেওয়ার প্রশ্নই আসে না।
শাহ আলম মণ্ডলের আপন মানুষ সিনেমার আর্টিস্ট আমি, আমার ওই সিনেমার কো আর্টিস্ট ছিল পরিমণি। রাজু চৌধুরীর ইঞ্চি ইঞ্চি প্রেম, যে ছবিটা ডিজিটালে সুপারহিট একটি ছবির তালিকায় এখনও আছে। আরেকটা সমালোচিত সিনেমা আছে আমার দাবাং, সেটা খুব সমালোচনা হয়েছিল আজাদ খানের। আজাদ খানের আরও একটা ছবি আছে সন্ত্রাসী হামলা, তারপর এফ জাহাঙ্গীরের অশান্ত মেয়ে, রিকিয়া মাসুদের the story of Samara, পল্লী মালিকের পরশ প্রেমের ছোঁয়া। এছাড়াও অলরেডি আমার স্টিল now sensor বোর্ডে এখন স্টিল now আমার ডিপজল ভাইয়ের ডিপজল প্রোডাকশনের মানুষ হলো অমানুষ, তারপর যে বাংলার হারকিউলিস, এই ছবিগুলো অলরেডি সেন্সর হয়ে আসছে। শবনম পারভিনের হুরমতি খুবই সুন্দর একটা সিনেমার গল্প, এই ছবিটা অলরেডি আমার সেন্সর হয়ে আসছে। আমি রিলিজ পাওয়াগুলো তো বললাম, সেন্সরগুলো আছে, প্লাস আমার সামনে রানিং সিনেমাও আছে। এখন আমাকে কোন কারণে এটা বলে আমি এটার কারণটা আসলে আমি ক্লিয়ার জানি না, হয়তো এটা ব্যক্তিগত কোনো একটা আক্রোশ থেকেও বলতে পারে, কেউ শিখিয়ে দিয়েছে সেটাও হতে পারে। সমিতির আইডেন্টিটি, পরিচয়পত্র, সেটা সবার জন্য অত্যন্ত শ্রদ্ধা, অত্যন্ত মানে ব্যক্তিত্ব বহন করে। সেটা যে কোনো যে কোনো যে কোনো জবেই থাকুক না কেন, একজন টিচার, ওনার যদি পরিচয়পত্র না থাকে, আমি এটা টিচার, তাহলে উনি বাইরে এটার জন্য ভ্যালুলেস। কারণ একজন টিচার কখনো স্টুডেন্ট ছাড়া বাইরের কেউ চিনতে চিনবে না, জানবে না উনি কি, উনি স্টুডেন্ট কিনা। আমরা শিল্পী, আমরা সুপারস্টার না যে আমাদের ফেস দেখলেই চিনতে পারবে। এখন আমার মূল পেশা হচ্ছে আমি শিল্পী, আমার অভিনয় মূল পেশা। এখন আমি স্ক্রিনের বাইরেও আমাকে এটা শোতে গিয়ে প্রুভ করতে হয়, আমাকে সেখান থেকে আর্ন করতে হয়, যার জন্য আমি যখন ঢাকার বাইরে বিভিন্ন অঞ্চলে শো করতে যাই, আমার আইডি কার্ডটা সর্বপ্রথম থাকতে হয়, কারণ রাত বিরাতে আমরা বের হই। এখন বিভিন্ন জায়গায় প্রশাসন আমাদেরকে জিজ্ঞাসা করে কোত্থেকে আসছেন, কে আপনারা, কিভাবে, তখন এটা হচ্ছে আমাদের একমাত্র প্রুফ। সেই ক্ষেত্রে যদি আমি আমার আইডি কার্ড, আমার আইডেন্টিটি না পাই, তখন তো আমি আমার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য হান্ড্রেড পার্সেন্ট লড়াই করব।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।